দেখছেন, এটা হলো পিজি হসপিটাল, মারাত্মক ভিড় যেটাকে বলে। এই দেখুন ভেতরেও কীরকম ভিড় দেখতে পাচ্ছেন,
ওখানে আমতলা হসপিটালে পাওয়া যাবে, মৌদি পাওয়া যাবে।
ভিড়ে ভিড় একদম। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ কিনে বেরোচ্ছি, ওষুধও কেনা হয়ে গেছে, এখান থেকে ওষুধ কেনা হলো,
এখানে বসে পড়ে আমি ওষুধটা নিই।
এখান থেকে ওষুধটা কিনলাম। হাই ফ্রেন্ড, তো হসপিটাল থেকে এসে কাজে গেছিলাম, কাজ করে এসে এখন সাড়ে বারোটা বাজে। এসে এখন রান্না করছি, এঁচোড় আলু সেদ্ধ করেছি, দেখুন এঁচোড় আলু সেদ্ধ, আর এটা আদা রসুন পেঁয়াজ টমেটো কষা হচ্ছে। এই যে কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এঁচোড় আর আলু সেদ্ধটা, দিয়ে একটু কষে জল ঢেলে দেবো। ভালো করে কষে নিয়ে আর জল ঢেলে দেবো। কষা কমপ্লিট, এবার আমি জল ঢেলে দেবো। ফুটে গেছে, দেখে নেবো ফুটে গেছে কিনা। ফুটে গেছে। এবার আমি গরম মশলাটা কেটে রেখেছি, গরম মশলাটা দিয়ে দেবো। এঁচোড় পুরো কমপ্লিট। এবারে নামিয়ে নেব। এখন বাজে দেড়টা। হসপিটালে গেছিলাম সকালবেলা সাতটার সময়। হসপিটাল থেকে মানে বেরিয়েছি যখন, তখন বেজে গেছিলো অলরেডি আড়াইটে। আর কাজে পৌঁছেছি চারটে চারটে চারটের সময় কাজে পৌঁছে কাজ করে কাজ থেকে বেরিয়েছি সাড়ে নটায়, বাড়ি ফিরেছি পৌনে বারোটায়। পৌনে বারোটা থেকে মানে সবজি এঁচোড় টেঁচড় কেটে রেডি করলাম, মানে ভাতটা বসালাম, ভাতটা হয়ে গেল। তারপরে এঁচোড় আলু সেদ্ধ করে নিলাম। এটা ওটা করতে করতে সাড়ে বারোটা বেজে গেল। তরকারিটা করে উঠে দেখছি দেড়টা বাজে, দেড়টা বাজে। ভাত ভাত আর এঁচোড়ের তরকারি কমপ্লিট। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, কারণ খুব জোর খিদে পাচ্ছে। বিকেল থেকে কিছু খাইনি, দুপুরবেলা সেই হোটেলে খাওয়া। খেয়ে দেখি কেমন হলো। খুব শর্টকাটে তাড়াতাড়ি করে করলাম। আদা রসুনটা শিলে বেটে। খুব জোর খিদে পেয়েছে। হুম হুম এঁচোড়ের তরকারিটা খাবো কি দিয়ে দেরি। এই দেখুন এঁচোড়ের তরকারি আর ভাত। এখন এঁচোড়ের তরকারি আর ভাত খাবো। খুব জোরে খিদে পেয়ে গেছে। তো কেমন হয়েছে খেয়ে দেখা যাক। আপনারা কারা কারা এঁচোড় খেতে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। আমিও দেখতে চাই আমার ভিডিও কত দূর দূর যাচ্ছে, কে কোথা থেকে কমেন্ট করছো সেটাও জানাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার তো খুবই ভালো লাগছে। বাকি সবাই তো ঘুমিয়ে পড়েছে, তার জন্য কেউ খেয়ে বলতে পারবে না, কারণ তারা অলরেডি যা রান্না ছিল খেয়ে শুয়ে পড়েছে। এঁচোড়টা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব গরম, খুব গরম, খুব সুন্দর হয়েছে। কারা কারা এঁচোড় ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। তো আমার খাওয়া কমপ্লিট, এই দেখুন খাওয়া কমপ্লিট।
এবার সকালবেলা আবার চলে যাবে, আবার সকালবেলায় তুলতে হবে।
পুরো থালা খালি,
আমার এর আগে মেট্রোটা ঝোলাচ্ছে।
দারুণ।